ডক্টর মাছ এটি কোনো হাসপাতালের দৃশ্য নয়, এটি সমুদ্রের নিচের এক আশ্চর্যজনক চিকিৎসা কেন্দ্র। এখানে ডাক্তার, রোগী এবং সার্জারি সবই আছে, কিন্তু চিকিৎসকের নাম ডক্টর মাছ। তারা কিভাবে কাজ করে, কেন অন্য বড় মাছেরা এদের কাছে আসে, আজ আমরা জানব সমুদ্রের এই ছোট ডাক্তার সম্পর্কে। ডক্টর মাছ বলতে সাধারণ ক্লিনার ফিশ বোঝায়, যারা সমুদ্রের অন্য মাছদের ত্বক পরিষ্কার করে। এই মাছের কাজ হলো পরজীবী, মৃত কোষ ও ফাঙ্গাস খেয়ে ফেলা, যা বড় বড় মাছদের সুস্থ রাখতে সাহায্য করে। ডক্টর মাছের রয়েছে ক্লিনিং স্টেশন। হ্যাঁ, সমুদ্রের নিচেও হাসপাতালের মতো জায়গা আছে, যেখানে বড় মাছেরা আসে পরিষ্কার হতে। এই স্টেশনগুলোতে ক্লিনার ফিশ বসে থাকে আর অন্য মাছেরা এসে অপেক্ষা করে তাদের পরিষ্কার করিয়ে নেয়ার জন্য। বড় মাছগুলো এমনকি তাদের মুখও খুলে রাখে, যাতে ডক্টর মাছ তাদের দাঁতের ফাঁক ফোকর পরিষ্কার করতে পারে, একদমই ঠিক ডেন্টিস্টদের মতো। সমুদ্রের এই ছোট্ট ডাক্তারদের কয়েকটি প্রজাতি রয়েছে, যেমন blue streak cleaner fish, Pederson cleaner shrimp fish, goby cleaner fish. কিন্তু শুধু মাছই নয়, কিছু শ্রিম্পও এই পরিষ্কার করার কাজে পারদর্শী। পেডারসন ক্লিনার শ্রিম্পও বড় বড় মাছ পরিষ্কার করতে সাহায্য করে। প্রশ্ন আসতে পারে, বড় মাছ তো ছোট মাছদের খেয়ে ফেলে, তাহলে ডক্টর মাছ কেন শিকার হয় না? এর কারণ হলো এই পরিষ্কার করার কাজ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বড় মাছেরা জানে যে ডক্টর মাছ তাদের শরীর থেকে পরজীবী ও ময়লা পরিষ্কার করে, তাই তারা এদের কোনো ক্ষতি করে না। এটি এক ধরনের সিম্বায়োটিক রিলেশনশিপ, যেখানে উভয় পক্ষই উপকৃত হয়। ডক্টর মাছ খাবার পায় আর বড় মাছেরা পরিষ্কার ও সুস্থ থাকে। শুধু সমুদ্রের প্রাণীদের জন্যই নয়, ডক্টর মাছ মানুষদের জন্যও উপকারী। বিশেষ করে গারারুফা নামের এই এক ধরনের ফিশ, যা মানুষদের ত্বকের মৃত কোষ খেয়ে ফেলে। অনেক দেশে এই মাছ ব্যবহার করা হয় ফিশ স্পা হিসেবে, যেখানে মানুষ পায়ের ত্বক পরিষ্কার করাতে পারে। ডক্টর মাছ আমাদের সমুদ্রের ইকোসিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু জলবায়ু পরিবর্তিত, দূষণ ও অতিরিক্ত মাছ ধরা এদের জন্য হুমকির সৃষ্টি করেছে। তাই আমাদের উচিত সমুদ্রকে দূষণমুক্ত রাখা এবং ডক্টর মাছের পরিবেশ সংরক্ষণ করা। ডক্টর মাছ শুধু সমুদ্রের ডাক্তারই নয়, বরং তারা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতেও সাহায্য করে। আপনাদের কেমন লেগেছে এই ছোট্ট ডক্টর মাছের গল্প শুনে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।